Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদের সুজির বরফি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি সুজির বরফি রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম সুজি। সুজির বরফি বানানোর জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে কড়াতে আমি ঘি দিয়ে দিলাম। এবার ঘি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঘি মেল্ট হয়ে গেছে। এবার আগে থেকে যে 300 গ্রাম সুজি নিয়েছিলাম, এবার আমি সুজিগুলো ঘিয়ের মধ্যে দিয়ে হালকা রং ধরিয়ে সুজিগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে সুজিটা বেশি ভাজা যাবে না। সুজিগুলো আমি এখানে নেড়ে চেড়ে সুজিগুলো ভেজে নিয়েছি। সুজিটা কিন্তু এখানে বেশি ভাজা যাবে না। ঠিক এইভাবে করে আমি হালকা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। সুজিগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 4টে এলাচকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচ দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এবার আমি এর সঙ্গে যোগ করব 200 গ্রাম চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টিটা সেইভাবে দিয়ে দেবেন। চিনি দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। আবারও বলছি, আঁচটা একদম লোতে রাখতে হবে। এবার আমি দিয়ে দেব এখানে 50 গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে সুজির সঙ্গে দুধটা এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে যোগ করে দেব যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে এখানে দিয়ে দিলাম 1 বাটি পানি। আবারও আমি এখানে 1 বাটি পানি দিলাম। এখানে মোট আমি 2 বাটি পানি দিলাম। পানিটা দিয়ে আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখবেন পানিটা আগেকার থেকে অনেক শুকিয়ে যাচ্ছে আর সুন্দর একটা ডোয়ের পরিণত হয়ে যাচ্ছে। এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে চলবে না। নাড়া বন্ধ দিলে সুজিটা তলায় থেকে ধরে যাবে আর সুজিটা চুইয়েও যেতে পারে। এতে করে সুজির বরফিটা খেতে একদম ভালো লাগবে না। একটু হাতে সময় নিয়ে এইভাবে সুজির বরফিটা তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এই সুজির বরফিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়। আর বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই ঝটপট সুজির বরফিটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার থেকে সুজিটা কেমন একদম শুকিয়ে যাচ্ছে আর কড়ার গা থেকে এইভাবে ছাড়তেও শুরু করেছে। এইভাবে নেড়ে চেড়ে সুজির বরফিটা একদম তৈরি করে নিতে হবে। এখানে আমার একদম কড়া থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। যখন দেখবেন সুজিটা এইভাবে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে তখন বুঝে নিতে হবে এখানে আমার বরফির জন্য সুজিটা এখানে একদম রেডি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার সুজির বরফি করার জন্য সুজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সুজিটা নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। প্লেটের উপর নিয়ে এইভাবে একদম চারিদিক থেকে এইভাবে চেপে চেপে সুন্দর করে একদম এইভাবে সমান করে নিতে হবে। যত সুন্দরভাবে এই সুজিটা সমান করা হবে বরফির শেপটা দিতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হবে আর সুবিধাও হবে। এখানে আমি সুন্দর করে একদম চেপে চেপে সুন্দর করে সমান করে নিয়েছি। সমান করার পরে এখানে আমি ঠান্ডা করে নেব, এটা গরম অবস্থায় কাটা যাবে না। এখানে আমি সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বরফি শেপ দেওয়ার জন্য এইভাবে চারিদিকটা সমান করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আবারও আমি এইভাবে চৌকো শেপ দেওয়ার জন্য আবারও আমি এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। এখানে আমি সমস্ত বরফিগুলো কেটে একটা প্লেটের মধ্যে উঠে নিয়েছি। বন্ধুরা, আজকের এই সুজির বরফি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।